চলন্ত Volvo bus থেকে গরু ছিটকে পড়ল রাস্তায়। এতদিন শুধু মানুষকে দেখেছেন বাসে করে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে, কিন্তু এবার দেখা গেল এক ভিন্ন চিত্র। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে মানুষের বদলে ভলভো বাসে চড়ে গরু অন্য স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। বৃহস্পতিবার সকাল 10টা 40 মিনিট নাগাদ মেমারি থানার অন্তর্গত মেমারি জিটি রোডের ধারে বিহারের নাম্বার প্লেট লাগানো একটি ভলভো স্লিপার কোচ বাস কলকাতার দিকে যাওয়ার সময় বাসটি হঠাৎ জোরে ব্রেক কষলে বাসের মধ্য থেকে একটি গরু ছিটকে রাস্তার ওপর এসে পড়ে। তৎক্ষণাৎ এলাকার মানুষ জড়ো হয়ে বাসটিকে আটকে দেয়। জিটি রোডের ওপর অল্প কিছুক্ষণের জন্য যানজট তৈরি হয়। মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় যান চলাচল এবং বাসের চালককে জিজ্ঞাসাবাদ করে। জানা যায়, বাসে 22টি গরু ছিল। মেমারি থানার পুলিশকে বাসের চালক বৈধ কাগজপত্র দেখালে গাড়িটিকে পুনরায় ছেড়ে দেওয়া হয় বলে জানা গেছে। তবে এই অভিনব পদ্ধতিতে গরু নিয়ে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে উত্তেজনা। যাত্রীবাহী বাসে করে কেন নিয়ে যাওয়া হচ্ছিল গবাদি পশু? সাধারণ মানুষের মনে রয়ে গেল প্রশ্ন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.